ছিল না ক্রসিং বার। বগুড়ায় অরক্ষিত রেলক্রসিংয়ে ট্রেনে কাটা পড়ে প্রাণ গেল শিক্ষার্থীর। রোববার দুপুরে মাঠে খেলাধুলা শেষে ছাত্রাবাসে ফিরছিলেন সরকারি আজিজুল হক কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী মোস্তাকিম ও তার বন্ধু। ওয়াবদা গেট এলাকায় অরক্ষিত রেলক্রসিং পার হচ্ছিলেন তারা। এ সময় হঠাৎ চলে আসে ট্রেন। পেছনে বসে থাকা বন্ধু নামতে পারলেও কাটা পড়েন মোস্তাকিম।
রেল লাইনের পর যে গাড়িটা উঠেছে তখন মানে গাড়িটা বন্ধ হয়ে গেছে, মানে ও ভয়তে আতঙ্ক হয়ে গেছে, গাড়িটা বন্ধ হয়ে গেছে। সোহেল ভাই পিছন থেকে লাফ দিছে, কিন্তু ও গাড়ি বাঁচানোর জন্য ট্রাই করছে কিন্তু পায় নাই। ওই সময় ট্রেন এসে একদম।
ওনার হাতে কিছু সময় ছিল, 2, 4, 5 সেকেন্ড উনি সময় পাইছে। উনি সামনে না আসে উনি পিছন দিকে চেষ্টা করতেছে গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য। তো পিছন দিকে চেষ্টা করতে করতেই মানে ফস করে ট্রেনটা চলে আসছে। পরে যে গাড়িটা মনে করেন আরও একটু আগে আসছে, আসার সঙ্গে উনি মনে করেন ট্রেনের সঙ্গে বাড়ি খেয়ে ট্রেনের চাকার নিচে চলে যায়।
সাতক্ষীরা থেকে যশোরে যাচ্ছিল যাত্রীবাহী একটি বাস। মনিরামপুর ডিগ্রি কলেজের সামনে পৌঁছালে একটি ভ্যানকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে বাসের চাকায় পিষ্ট হয়ে ভ্যানচালক নাজমুল ও যাত্রী রতন হোসেন ঘটনাস্থলে মারা যান। আহত অবস্থায় তিন যাত্রীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনায় বাস চালককে আটক করেছে পুলিশ। এদিকে ঢাকা থেকে খুলনার দিকে যাচ্ছিল স্টার পরিবহনের একটি যাত্রীবাহী বাস। ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরের পাঁচচর গোলচত্বর এলাকায় ইতালি এক্সপ্রেসের অপর একটি বাসের পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে আহত হন স্টার পরিবহনের চালকসহ ৮ জন। ওমর ফারুক, সময় সংবাদ।